Welcome viewers, আজকে দেখব ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে যাদের সমস্যা তাদের এই সহজ একটা টেকনিক দেখাবো, সেটাই দেখে আপনারা মনে রাখতে পারবেন খুব সহজে। এখন দেখি সমকোণী ত্রিভুজ আমরা সবাই চিনি। সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন দুইটা বাহু আছে, যে দুইটা বাহু একটাকে বলে ভূমি, একটাকে বলে লম্ব, আর সমকোণের বিপরীত বাহুকে বলে অতিভুজ। এখন এদের কিছু শর্ট ফর্ম জানবো, এই শর্ট ফর্মগুলোকে ব্যবহার করেই আমরা খুব সহজে মনে রাখবো। যেমন লম্বের থেকে ল নিলাম, ভূমি থেকে ভূ নিলাম, অতিভুজ থেকে তি নিলাম। এগুলো দিয়ে এখন দেখব কিভাবে সহজে অনুপাতগুলো মনে রাখা যায়। এই হলো সেই সহজ টেকনিক। এখানে আপনাদের তিনটা কাজ করতে হবে। প্রথম কাজ, আপনার অনুপাতগুলো চিনতে হবে। তাহলে চলুন আমরা আগে প্রথম কাজ সেরে নিই। Sine, cos, tan, cot, sec, cosec, নামগুলো মুখস্থ করেন আগে। Sine, cos, tan, cot, sec, cosec. Pause করেন, পজ করে মুখস্থ করে ফেলেন। আশা করি মুখস্থ হয়ে গেছে আপনাদের। এখন আমরা দ্বিতীয় কাজে যাব। দুই নম্বর কাজ হলো সাইনের বিপরীত কে জানতে হবে, কসের বিপরীত কে জানতে হবে, টেনের বিপরীত কে জানতে হবে। তাহলে সাইনের বিপরীত কোসেক, কসের বিপরীত সেক, টেনের বিপরীত কট। মুখস্থ হয়ে গেছে। মুখস্থ হয়ে গেলে দুই নম্বর কাজ শেষ। এখন তিন নম্বর কাজ কি? তিন নম্বর কাজ হলো সাইন কস টেন একসাথে বলুন। Sine cos tan, sine cos tan, sine cos tan বলা হয়ে গেল, সরান। এবার আপনি লতি বুতি লবু বলেন। যেমনটা সাইন কস টেন বলছেন ঠিক তেমনই লতি বুতি লবু বলেন। লতি বুতি লবু, লতি বুতি লবু। যখন তিনবার বলা হয়ে গেছে মুখস্থ হয়ে গেল। লতি বুতি লবু মানে লম্ব বাই অতিভুজ, লম্ব ভাগ অতিভুজ। বুতি মানে কি ভূমি বাই অতিভুজ, লবু মানে কি লম্ব বাই ভূমি। তাহলে সাইন কস টেন দিয়ে কি বলবেন? লতি বুতি লবু, লতি বুতি লবু। তাহলে লতি বুতি লবু বললে লতিতে মানে সাইন, বুতিতে মানে কস, লবুতে মানে টেন। যখন এটা শেষ হয়ে গেছে তখন আপনার আর চিন্তা করতে হবে না কোসেকে কি বসাবো, সেকে কি বসাবো, কটে কি বসাবো। সাইনে যদি লতি বসান কোসেকে বসাবেন তিল, কসে যদি বুতি বসান সেকে বসাবেন তিবু, টেনে যদি লবু বসান তাহলে কটে ভুল বসাবেন। তাহলে আপনাদের শুধু তিনটা জিনিস শিখলেই হবে, আর আপনার এর বিপরীত অনুপাতগুলো কি জানলেই হবে। বিপরীত অনুপাতগুলো নিচ থেকে ধরবে। তাহলে আপনার সাইন কস টেন দিয়ে কি হয় শুধু সেটাই জানুন, লতি বুতি লবু। তাহলে আমরা আজ নতুনভাবে এই টপিকটা খুব সুন্দরভাবে সাজিয়ে শিখলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং বন্ধুদেরও শেয়ার করে তাদেরকেও অবগত করবেন এইসব বিষয়।